শ্রীজার জন্মদিন পালন। আজকের এই দিন ষোলোই আগস্ট দু হাজার তেইশে কোলাই জেলা হাসপাতালেই আমার শ্রীজার জন্ম হয় দুপুর বারোটা পঞ্চান্নতে। আমরা ঘটা করে এই বার্থডেটা পালন করতে পারিনি, কিন্তু ছোট্ট পরিসরে করেছি, যেহেতু শ্রীজার প্রথম জন্মদিন। আমরা আশাবাদী সপরিবারে আগামী বছর দ্বিতীয় বার্ষিক জন্মদিনটা আমরা ধুমধাম করে উদযাপন করব। এখন যেহেতু প্রথম জন্মদিন, তাই আমরা অল্প পরিসরে করেছি। তার সাথে সাথে আমাদের একটু বেদনা ভারাক্রান্ত যে আমার ছোট বোন সুমা, সেও আমাদের পাশে নেই, অর্থাৎ সে বিয়ে হয়ে চলে গেছে, গতকালকেই আমাদের বাড়ি থেকে চলে গেছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আমরা বার্থডেটা অর্থাৎ জন্মদিনটা পালন করলাম। অনেক আনন্দ এবং উল্লাসের সাথে শ্রীজার জন্মদিন পালন করেছি আমরা সবাই মিলে। একটি মেয়ে সন্তান আমাদের কোলে এসেছে, তার জন্য ভগবানকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি চেয়েছিও আমার একটি মেয়ে হোক, যাই হোক আমার মেয়ে যেন বড় হয়ে সার্বিক কাজে, সামাজিক কাজে নিজেকে নিয়োজিত করতে পারে এবং অন্যের পাশে যেন দাঁড়াতে পারে, আমি এটাই আশাবাদী। এবং আপনাদের কাছে আমি আমার শ্রীজার জন্য আশীর্বাদ চাইছি যে আগামী দিন সে যেন সমাজ এবং মানুষের সুখ দুঃখে পাশে থাকতে পারে। সে বড় হয়ে যাই কিছু হোক না কেন, মানুষের মতো মানুষ হোক, মানুষের বেদনাতে তার ভারাক্রান্ত হোক হৃদয়, এটাই আমরা চাইছি। এবছর ছোট্ট পরিসরে হলেও অনেকটা আনন্দের সাথে যেহেতু কাটিয়েছি, আগামীবার দু হাজার পঁচিশে আমরা শ্রীজার জন্মদিনটা আরও বড় করে উদযাপন করব। আশাবাদী সবাই আশীর্বাদ করবেন, সবাই আমার শ্রীজাকে তার জীবনে যেন সুখ শান্তি বিলাসিতা থাকে এবং সে যেন মানুষের মতন মানুষ হোক, তার জন্য সবার কাছে আমি অনুরোধ জ্ঞাপন করছি। ধন্যবাদ। শুভরাত্রি সবাইকে। শুভ জন্মদিন শ্রীজা, আমার ছোট মা, শুভ জন্মদিন।